যেটা কালকে কালার ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সারা বাংলাদেশে তো শীত পড়ে গেছে, বাট খুব একটা শীত লাগছে না, যার কারণে হচ্ছে আমাদের এখন কাঁথা দরকার, কমফোর্টার বা মানে ল্যাপ নেওয়ার মতো শীত আর ঢাকায় নেই। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে এই শীতে, মানে এই যে একটা হালকা হালকা শীত বা শেষ রাতের দিকে একটু শীত লাগে, এই শীতের জন্য আপনারা কি ধরনের কাঁথা ইউজ করতে পারেন। চমৎকার কিছু কাঁথা এসেছে আপনাদের দোকানে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
জি, আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেসটা হলো আপু যাত্রাবাড়ি ধনিয়া, পুরাতন এক স্কুলের সাথে, রহমান বাজার, নৌসিন ফ্যাশন।
ঠিক আছে, দোকানে এসে কিনতে পারবেন। আর যদি আপনি অনলাইনে চান, সারা বাংলাদেশে আপুরা হোম ডেলিভারি করে থাকে। আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো খান থেকে বাসায় বসে পণ্য পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে, এছাড়া আর একটা টাকাও আপনাকে আগে দিতে হবে না। কাঁথাগুলো সবগুলোই কোয়ালিটি ফুল, আর আপুদের এখান থেকে আমরা সব সময় কাঁথাগুলো দেখিয়ে থাকি, যার কারণে বুঝতেই পারছেন যেগুলো কতটা কোয়ালিটিফুল হবে। আমি পুরো সবগুলো কাঁথা আপনাদেরকে খুলে দেখাবো, খুব লিমিটেড কালেকশন দেখাবো, বা চেষ্টা করবো কাজের ধরনটা এবং কাঁথাগুলো আপনাদেরকে খুলে দেখানোর জন্য। দেখেন, ফার্স্ট ওয়ান হচ্ছে এটা, খুবই সুন্দর বিশাল বড় একটা কাঁথা, এবং এটার কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে এই পিসটা হচ্ছে আপনার সলিড। অনেকের হচ্ছে এই সুতাটা কিন্তু গায়ে বাজে, যার কারণে এই পাশটা সলিড রাখা হয়েছে, আরাম করে এটা গায়ে দিতে পারবেন। এছাড়াও আপনি হচ্ছে চাইলে এটাকে বিছানাও দিতে পারবেন। হ্যাঁ, দুইটাই কাজ হবে। এটা আপনার বিশাল বড় সাত বাই আটের এই কাঁথাগুলো। আচ্ছা আচ্ছা নেক্সট ওয়ান হচ্ছে এটা। আমি আজকে চেষ্টা করছি আপনাদেরকে পুরোটা কাঁথা খুলে দেখানোর জন্য, যেগুলো আসলে কি বিশাল সাইজের হয়ে থাকে। হ্যাঁ, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর এই যে কাজের ধরনটা দেখেন, ফিনিশিংটা এত বেশি সুন্দর, পুরোটার মধ্যেই কাজ করা আছে একদম। এগুলো কিন্তু যশোর থেকে কাজ করিয়ে আনা হয় কারিগরের মাধ্যমে, কিন্তু আপুদের দোকানটা কিন্তু মেইনলি আছে হচ্ছে ঢাকাতে, ঠিক আছে? যেমনটা আপু অ্যাড্রেসটা বলে দিল।
অনেক কালার হয় কিন্তু, হ্যাঁ অনেক অনেক কালার হয়, অনেক কালার হয়।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো সবই হচ্ছে সাত বাই আটের খুবই বিশাল বিশাল কাঁথা কালেকশন। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপু প্রাইস
সো এটা দেখেন খুবই সুন্দর, এটা ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক এবং কালার যা দেখছেন তাই হবে। এটা মাল্টি কালার সুতার মধ্যে কাজ করা আছে, পুরোটার মধ্যেই হচ্ছে হাতের কাজ করা, মানে হাতের যে কাজগুলো আছে একদম সুন্দর করে করা। দেখে কিন্তু মনে হয় কি প্রিন্ট করা, কিন্তু না, দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আপু প্রাইসটা একটু বলে দিবে।
আপু প্রাইস হলো মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যাই নিবে।
হুম
আচ্ছা, আমরা একটু চেষ্টা করছি আপনাদেরকে ভিন্ন ভিন্ন ভিডিওতে ভিন্ন ভিন্ন কালেকশন, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি দেখানোর জন্য। আজকে ভিডিওতে যাই দেখাবো সবই থাকছে মাত্র তিন হাজার টাকা করে, ঠিক আছে? ওয়াও, এটা অনেক বেশি সুন্দর এই নকশি কাঁথাটা। এটা তো দেখে এক নজরেই সবার পছন্দ হয়ে যাবে, এত বেশি বিউটিফুল একটা কাঁথা। এই দেখেন কি সুন্দর লাগতেছে আপু। সো এখানে কিন্তু আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু আমাদেরকে কম রেঞ্জের কাঁথাও আছে। এগুলো হচ্ছে আমরা আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের জন্য। কিন্তু আজকের রেঞ্জ হচ্ছে মাত্র তিন হাজার টাকা। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি পাবেন এবং দোকান লোকেশনটা হচ্ছে পুরাতন একে স্কুলের পাশে, আপনাদেরকে চলে আসতে হবে। আর যদি খুঁজে পেতে অসুবিধা হয় আপনি আপুকে কল করলেই হবে, আপুর আপনাদেরকে ডিটেল ঠিকানা দিয়ে দিবে। আপুদের কিন্তু ফেসবুকে পেজ আছে, আপনারা সেখানেও আপুদের আরো আরো কালেকশন দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা কতটা সুন্দর, যাদের একটু হালকা কালার পছন্দ, এখন কিন্তু বিয়ের সিজন চলছে, আপনারা কিন্তু চাইলে এই কাঁথাগুলো কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে মানে গিফট হিসেবেও কিন্তু দিতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, এত বিশাল এই কাঁথাগুলো, যার কারণে তিনজন, হ্যাঁ তিনজন মিলে কিন্তু ধরতে হচ্ছে।
আপু আমার গিফটের জন্য বেশি যায় কেন এটা?
আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন ফিরোজা কালারের মধ্যে এই কাঁথাটা এত বেশি অসম্ভব রকম সুন্দর। আর এগুলো হচ্ছে লাইফ টাইম, একটা কাঁথা কিনলে আপনার জীবন চলে যাবে, কাঁথা নষ্ট হয় না। রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আছে, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। জাস্ট নিবেন আর ইউজ করবেন। খুব সুন্দর, একদম বিশাল বড় বড় এই কাঁথাগুলো মাস্টার বেডরুমের বেডেও কিন্তু আপনি দিতে পারবেন। এই কাঁথাগুলো এত বিশাল বড়, ঠিক আছে।
আপু, হ্যাঁ এটা yellow colour, maroon colour, white colour.
আচ্ছা
আমি হোয়াইট কালারটা দেখাচ্ছি কেন, হোয়াইট কালারটা কিন্তু একটু বেশি যায় আপু আমার এখানে।
আচ্ছা, হ্যাঁ হোয়াইটের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা, হ্যাঁ হোয়াইটের মধ্যে মাল্টি কালার সুতার কাজের
হ্যাঁ হোয়াইটের মধ্যে বেশি পছন্দ করে। হ্যাঁ মাল্টি কালার, মাঝখানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আপু।
দেখেন অনেক বেশি বিউটিফুলি কাজটা কমপ্লিট করা হয়েছে। আমার কাছে তো বিশাল সুন্দর লাগছে, আমি জানি না আপুরা কতটুকু বুঝতে পারছেন, আপুদের কতটুকু বুঝাতে পারছি।
হ্যাঁ কর্নারের যে ডিজাইনটা সেটাও কিন্তু খুবই সুন্দর আপু।
হ্যাঁ একদম বিভিন্ন মানে ধরনের আজকে যে কাঁথাগুলো দেখিয়েছি কোনোটার সাথে কোনোটাই মিল নাই, প্রত্যেকটা আলাদা ডিজাইন এবং প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ হুম
এবং আমরা আরো আরো ভিডিওতে আপনাদেরকে আরো, এখন আমি তিন হাজার টাকা দামের দেখিয়েছি, এরপর আমি আরো রেঞ্জেরও দেখাবো এবং কম দামিও দেখাবো, সব রকমই দেখিয়ে দিব। এটা মেনলি আমাদের লাস্ট, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই ভিডিওর লাস্ট কালেকশন। আজকের ভিডিওতে যাই দেখিয়েছি এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মাত্র তিন হাজার টাকা। ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনি এই পণ্যগুলো কিনতে পারবেন।
লালটা আরেকটা আছে, ওই লালটা তো লাল আরেকটা আছে, একটু ওই ডিজাইনটাও আমি গত ভিডিওতে দিয়েছিলাম আমি তা হ্যাঁ এটা এটা সবাই খুব পছন্দ করছে, যেহেতু আছে এটা, এটাও আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড কালারটা না? হ্যাঁ একটু দেখিয়ে দিই আমরা। এটা দেখেন,
হ্যাঁ এটা কিন্তু গত ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু এটা খুব পছন্দ করে সবাই। লাঠি লাঠি খুব সুন্দর।
হ্যাঁ এই দেখেন, আসলেই খুব সুন্দর, মানে এক নজর দেখে ভালো লেগে যাবার মতো কিছু কালেকশন থাকে না, এটা সেরকমই আরেকটা কালেকশন যে আপনার এক নজর দেখে ভালো লেগে যাবে, ঠিক আছে।
হ্যাঁ সত্যি এটা কিন্তু সত্যি খুব সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ সত্যি সুন্দর। এটা লাঠি বলে ডিজাইনটাকে।
সো আমি হচ্ছে আপনাদেরকে একটু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নশন ফ্যাশন, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদেরকে এই নাম্বারগুলোতে, সরাসরি আপনি দোকানেও চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা একটু কম রেঞ্জের মধ্যে রেগুলার ইউজের কাঁথা চাচ্ছেন তাদের জন্য এই কাঁথাগুলো সহ আরো অনেক সুন্দর সুন্দর কাঁথা আনছি। আল্লাহ হাফিজ।